শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে ডিনারে বানাতে চলেছি গরম গরম তরকা, তার সাথে রুটি। আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে মন চাইলো। তো প্রথমে আমরা নিয়ে নিচ্ছি টমেটো কুচি, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে, নুন, আদা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা আর তার সাথে দুটো ডিম। আর হচ্ছে তোমাদের দেখিয়ে দিই, এই হলো সেদ্ধ করে রাখা তরকা আর কাঁচা লঙ্কা আমি একসাথে প্রেশার কুকারে দিয়ে রেখেছিলাম। এরপর নিয়ে নিচ্ছি কড়াই। প্রথমে সাদা তেল দিলাম অল্প। তেল গরম হলে দুটো ডিম আমি ফাটিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। তারপর দুটো ডিম ভেজে নিয়ে তুলে রাখলাম একটা পাত্রে। তারপরে দিচ্ছি সামান্য তেল, তারপর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে, একটু লাল লাল করেই নেড়ে নিতে হবে ভালো করে। তারপর দিচ্ছি আদা রসুন কুচি, দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার টমেটো কুচি, পেঁয়াজ, আদা, রসুনের কুচিগুলো ভালো করে নেড়ে নেওয়ার পর গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। দেখতেই পাচ্ছ, ভালো করে কষিয়ে নিতে হবে তেল ওঠা অবধি। তেল ছাড়ার পর একটু সামান্য জল দিলাম। জলটা দিয়ে আবার একটু কষতে থাকছি। তারপরে প্যাকেটে থাকা যে মশলাটা ছিল, মানে তরকার প্যাকেটে থাকা মশলা, সেটা দিয়ে দিলাম। তারপর ভালো করে কষতে হবে কিছুক্ষণ ধরে।
রান্না যত ভালো কষা হয় তার উপরেই নির্ভর করে রান্নার টেস্ট। এরপর সেদ্ধ করা যে তরকাটা সেটা দিয়ে দিলাম। এরপর ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ। এবার ফাটিয়ে রাখা ডিমগুলো দিয়ে দিলাম, মানে ভেজে রাখা ডিমগুলো, মানে ফাটিয়ে যে ভেজে রেখেছিলাম যে ডিমগুলো সেগুলো দিয়ে দিলাম তরকার মধ্যে। এবার ভালো করে নেড়ে নিতে হবে। এরপর একটু ধনে পাতা কুচি দিয়ে নাড়লাম। এরপর একটু বাটার দিলাম। আর সবার শেষে একটু কৌশলি মেথি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এই হলো তরকা। আর বাটারটা দিলে টেস্টটা আরও বেশি ভালো আসে। এবার গরম গরম পরিবেশন করুন রুটি আর তরকা, আর খেয়ে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।